হাকিম স্বত্বাধিকারী মাসুমা ট্রেডার্স, আসিরগঞ্জ বাজার। আমি দীর্ঘদিন ধরে আসিরগঞ্জ বাজারও ব্যবসা করি আইয়ার। বর্তমানে আসিরগঞ্জ বাজারের বণিক সমিতির আমি কোষাধ্যক্ষ। আমি যথারীতি প্রতিদিনের মতো রাত্রে আমার বাড়ি যাওয়ার পথে রাস্তাত আমার কাছে কিছু টাকা আছিল, আপনি যে লাইভে দেখছেন, টাকাটা নেওয়ার লাগি ছিনতাইকারী আমার ফটো আক্রমণ করছে। পয়লা একটা বাঁশের লাঠি, বাঁশের দিয়ে একটা শাটারিং এর একটা খুঁটি দিয়ে আমারে আক্রমণ করছে একটা মজরখানার ওয়ালের ভিতর থেকে। একটা গুরুস্থান, মজরখানা, আমার সিলেটি ভাষায় কয় মজরখানা, তো ওয়ালের ভিতরে দিয়ে আঘাত করছে। এটা আমি ড্রাইভ করে চলিয়া গেছি। চলিয়া যাওয়ার পরে সাধারণত গাড়ির গতি রোধ হয়েছে, গাড়ির পরে গিয়ে ধরছে, দড়ি আমারে কন্ট্রোল করতে পারছে না। শেষ হলে আমার একটা টাকার ব্যাগ আছে, এই ব্যাগটার রশি ধরে টান দিছে, এই এই রশিদ ধরে টান দিয়ে টান দিয়ে পারছে না। শেষ হলে আমি লইয়া মোটরসাইকেল এক হাতে ব্যাগে ধরা আর এক হাতে তারে ধরা, পারছি না, না পারিয়া আমি লইয়া পড়ি গেছি। পড়িয়া আসমানে জমি মানুষ বাঁচিবার লাগে যে ধরনের আকুতি করে, এই ধরনের আকুতি করছি। শেষ হলে আমার মা গলার সাউন্ড শুনিয়া হেয়া ফালাইয়া যাইতে বাধ্য হয়েছে এবং গেছে। এবং আমরা ব্যবসায়ী, ব্যবসা করি এবং নিরাপত্তা চাওয়া আমরা নিরাপদ নিরাপদভাবে চলার আমরা দরকার আছে। তো বাংলাদেশের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের কাছে আমি সবিনয় অনুরোধ, বিয়ানীবাজার এবং আসিরগঞ্জ তথা গোলাপগঞ্জ এলাকার যে টহলরত সেনা সেনা সেনাবাহিনীর যে অফিসার আছেন তার কাছে সবিনয় অনুরোধ এবং গোলাপগঞ্জ থানার মডেল থানার ওসি মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ, যেভাবে এই ধরনের আমরা নিরাপদে চলতাম পারি এইটা একটা ব্যবস্থা করার লাগে। এবং এই ধরনের দুষ্কৃতিকারী আকাশের যতটা তারা পুলিশের ততটা দ্বারা, পুলিশে চাইলে কোনো ধরনের দুষ্কৃতিকারী এই সমাজে টিকিয়ে থাকতে পারতো না। তো এই দয়া করিয়া গোলাপগঞ্জ মডেল থানার ওসি মহোদয়ের কাছে, উনি অনেক সম্মানী মানুষ, সম্মানের সাথে গোলাপগঞ্জের অনেক বড় বড় দুর্ঘটনার হ্যান্ডেল করতেছেন। তাই আমার এই দুর্ঘটনার হ্যান্ডেলটা মানবিক দায়িত্ব থেকে এবং এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে এটা করার লাগে ওনার কাছে সবিনয় অনুরোধ করি। আর আর আমার যে স্টিক দিয়া রাত্রে আঘাত করছে, অস্ত্র দিয়ে আঘাত করছে, এই অস্ত্রটা আমি ডিউটি অফিসারের কাছে জমা দিয়ে আইছি। রাত্রে হয়ে গেছে দুইটা, এই সময় কেস নেওয়া সম্ভব হয়েছে না। আমি সকালে যাইমু, গিয়া মামলাটা দিমু। আর এও ধরক আমার ভাও আঘাতপ্রাপ্ত আমি হয়েছি, তাহলে দস্তাদস্তি করিয়া আমি ইঞ্জুরি বর্তমানে, তাহলে দস্তাদস্তি করিয়া আমি গোলাপগঞ্জ ইয়ে দারাবর হসপিটাল থেকে আমি স্টেটমেন্ট করছি, করিয়া কিছু ওষুধ দিয়েছেন এবং উপস্থিত যে।
তো দর্শক সকল, ওই লগি তানোর দোকান। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আর আমরা নজরুল ভাই, ক্যামেরাম্যান নজরুল ভাই রে, তানোর কাছ থেকে ভিডিওটা সংগ্রহ করছি। আসলে আমরা অত্র এলাকাত এই ধরনের ঘটনা কোনোদিন ঘটছে না, ও প্রথম ঘটনাটা আসলে খুব দুঃখজনক এবং লজ্জাজনক, কারণ এলাকার মান সম্মান বলে একটা কথা আছে। আর যাই হোক দর্শক হল, আমরা সব ঐক্যবদ্ধ থাকলে এই ধরনের ঘটনারে আমরা রুখে দাঁড়াইতাম পারবো। ওকে, ধন্যবাদ।